এবার দেখাবো হচ্ছে এই ড্রেসটা, মোরজার পিওর কটন, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, পিওর কটন অফ হোয়াইট কালারের ভেতরে এখন এই ড্রেসটাই চলে যাচ্ছে। এটা আমাদের খুবই ডিমান্ডিং একটা ড্রেস। এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা, একদম ফুল বডি এমব্রয়ডারি, মানে ছোট ছোট করে বডির ভেতরে এমব্রয়ডারি আছে। এটা আসছে হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি আর ডলারের ওয়ার্ক করা আছে। এটা আসবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, সাইডে সুন্দর একটা প্যানেল আছে, এটা সেট করে দিবেন। পিওর কটন ড্রেস, কটন ওড়না, যেটা হয় না কটন ওড়নার ভেতরে একটু রিজনেবল প্রাইস বাট খুব সুন্দর কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। খুব চমৎকার কোয়ালিটি হবে, প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর, প্রচুর এমব্রয়ডারি আছে, দেখতে অনেক ক্লাসে একটা লুক পেয়ে যাবেন। আর এটা আসছে হচ্ছে ওনার সাইডটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ওনার ভেতরেও কিন্তু এটাতে এমব্রয়ডারি করা আছে। প্রাইস হচ্ছে কত টাকা বলেন তো? 3200 টাকা। প্রাইস হচ্ছে 3200 টাকা। আচ্ছা, তৌহিদা আপা লিখেছেন অনেক।